আমার নবী মাওলা আলী শের খুদা কারামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীমকে ডাক দিয়ে বললেন, ও আলী, কাছে আসো, আমি নবী তোমার কোলের মধ্যে একটু বিশ্রাম নেব। আওয়াজ বলি না সুবহানাল্লাহ। মাওলা আলী শের খোদা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলীর কোলের মধ্যে আপনি রাসূলুল্লাহ বিশ্রাম নেবেন, এর চাইতে খুশনসিব, এর চাইতে খুশনসিব আমি আলীর জন্য আর কি হতে পারে? সুবহানাল্লাহ। মাওলা আলী শের খোদা কোল দিলেন, আমার নবী সার মোবারক, মাথা মোবারক আলী রাদিয়াল্লাহু তাআলার কোলের মধ্যে রেখে আমার নবী বিশ্রাম যেতে লাগলেন। সুবহানাল্লাহ। আমার নবী মাওলা আলী শের খোদার কোলের মধ্যে বিশ্রাম নিলেন, বিশ্রাম নিতে লাগলেন। আর ওইদিকে আসরের ওয়াক্ত আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, মাগরিবের ওয়াক্ত শুরু হয়ে যাচ্ছে। মাওলা আলী চিন্তা করতে লাগলেন, হায় হায়, রাসূলুল্লাহ আমার কোলের মধ্যে শুয়ে আছে, একদিকে আমার নবী আমার কোলের মধ্যে, আরেকদিকে আসরের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, কাজা হয়ে যাচ্ছে। আমি কি রাসূলুল্লাহর খেদমত করব নাকি আমি আমার আল্লাহর ফরজ ইবাদত করব? চিন্তা করতে লাগলেন, পেরেশান করতে লাগলেন। চিন্তা করতে করতে হঠাৎ করে মাওলা আলী শেরে খোদার চোখের পানি বের হয়ে যায়। চোখের পানি বের হতে হতে ওই চোখের পানির ফোঁটা দয়াল নবীর চেহারা মোবারকের মধ্যে পড়ে যায়। জোরে বলি না সুবহানাল্লাহ। আমার নবী রহমাত লিল আলামিন চক্ষু মোবারক খুলে দেখে মাওলা আলী কান্না করছে। আমার নবী বলতে লাগলো, আলী, রাহমাত লিল আলামিন নবী তোমার কোলে ঘুমাচ্ছে, বিশ্রাম নিচ্ছে, আর তুমি আলী বসে বসে কান্না করছো, হায় হায়, কারণ কি? মাওলা আলী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কোলে শুয়ে আছেন, এর চাইতে খুশনসিব আমার জন্য আর কোনো কিছু হতে পারে না। তবে আসরের ওয়াক্ত প্রায় শেষ, আসরের নামাজের চিন্তা, আমি অস্থির হয়ে আছি, পেরেশান হয়ে আছি। আপনি রাসূলুল্লাহ ঘুম যাচ্ছেন, বিশ্রাম নিচ্ছেন, আর ওইদিকে আসরের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে। যদি আসরের ওয়াক্ত শেষ হয়ে যায়, যদি নামাজ পড়তে না পারি, তাহলে আল্লাহ বেরাজ হয়ে যাবে। আপনার ঘুম যদি ভেঙে যায়, তাহলে আপনি রাসূলুল্লাহর অন্তর মোবারকে কষ্ট আসবে। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জানতাম আমার চোখের পানি পড়ার সাথে সাথে আপনি চক্ষু মোবারক খুলে ফেলবেন, আমি কিয়ামত পর্যন্ত কান্না করতাম না। জোরে বলি না সুবহানাল্লাহ। আমার নবী বলতে লাগলেন, ও আলী, তুমি কি আমাকে আদম সফিউল্লাহ মনে করেছো? তুমি কি আমাকে ইব্রাহিম খলিলুল্লাহ মনে করেছো? তুমি কি আমাকে ইসমাইল জবিহুল্লাহ মনে করেছো? তুমি কি আমাকে মুসা কালিমুল্লাহ মনে করেছো? তুমি কি আমাকে ঈসা রুহুল্লাহ মনে করেছো? তুমি কি জানো না আমি হাবিবুল্লাহ, আমি হাবিবুল্লাহ। আরে কালিমুল্লাহ আল্লাহ চায়, রুহুল্লাহ আল্লাহ চায়, আর হাবিবুল্লাহকে আমার আল্লাহ নিজেই চায়। জোরে বলি না সুবহান। আমার নবী বলতে লাগলো, মালিক, আমার আলীর কোলে আমি ঘুম গিয়েছি, আসরের ওয়াক্ত শেষ হয়ে গিয়েছে, আমার আলী আমার আনুগত্যে ছিল, তুমি আমার আলীর জন্য আবার ডুবন্ত সূর্যকে পুনরায় উদয় করে দাও। সুবহানাল্লাহ। আমার নবী চাইতে দেরি হয় নাই, আমার আল্লাহ সাথে সাথে ডুবন্ত অস্ত যাওয়া সূর্যকে ঘোষণা দিলেন, আমার নবীর হুকুম মোতাবেক আমার আলীর জন্য ডুবন্ত সূর্য আবার সাথে সাথে উদয় হয়ে গেল। জোরে বলি না সুবহান।
আমার নবী চাইলে সব সম্ভব না অসম্ভব? আওয়াজ বলি সম্ভব কিনা? আমার নবীকে এই ক্ষমতা মুজিজা দান করেছেন কে? আওয়াজ বলেন কে? তো যেই নামাজের জন্য মাওলা আলী শেরে খোদা রাহমাতুল আলামিনকে কুল মোবারকে রেখে চোখের পানি ফেলে ওই নামাজ আমার শাহের পাড়ার আশিক রাসূল, মুরব্বী বাবারা, যুবক ভাইরা, মা বোনেরা সকলে চান কি চান না? মহাব্বতের আওয়াজ বলে চান কি চান না?